এই দেন আমি মুরগিটা ধরছি, এই যে দেন, এই যে দেন পালকিস, এই দেন। ওরে আল্লাহ যত দিন বাসায় রাখে ও এমনি থাকবো, এই এমনি ডিম পারবো।
ও বেঁচে থাকবে।
প্রাকৃতিক পরিবেশে ঘুরে এই যে দেন মুরগি, যে সময় আপনি এরকম প্রাকৃতিক পরিবেশ এমন লাল লাল মুরগ বানাইবেন, বাজারে নিতে দাম কত ভাই? 600-700। ভাই দেন আমারে, পাইকাররা এই মাল নেওয়ার লাগি তোমার পিছু ঘুরবো। এই যে দেখেন, এই যে দেন, এই সে প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর ঘাস, মুরগির জন্য পারফেক্ট জায়গা।
হ্যাঁ
পানি আছে, গোবর আছে, ঘাস আছে, মুরগি যা যা দরকার প্রাকৃতিক পরিবেশ এই জায়গায় সবই আছে। না কোনো লিটারের ঝামেলা আছে, না তুষের ঝামেলা আছে, না মুরগির আমাশা হয়, না মুরগির রোগ বালাই হয়, কোনো কিছুই হয় না এই ঘরের মুরগি। খামারে ভিজিটার আনা মানে কি করোনা ভাইরাস দাওয়াত দিয়া আনা, এটা সবসময় মনে রাখবা।
আনা। এখন তো আর যেমন এই আগে তো আর মুরগির খাবার খাওয়াইতাম নিজের পকেট দিয়া টাকা দিয়া, এখন এরাই খাবার খাইতেছে এগো টাকা দিয়াই, এইটা বাদে আর আমার কাছে 20-25 হাজার টাকা থাকতেছে।
হুম হুম এখন কি চাকরি ছেড়ে দিবা নাকি?
আর কি চাকরি ছাড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই,
এখন যদি তোমার বস যদি তোমার উল্টা পাল্টা কিছু কয় তাহলে ছেড়ে দিবে।
ছেড়ে দিবো।
ও কিন্তু চাকরি করে, ঠিক আছে, তো ওর বসে ওরে যদি বিরক্ত করে ও আমি চাকরি ছেড়ে দিব, কারণ ওর কাছে এখন খামার আছে, ইনকাম করার পথ আছে, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ অলরেডি।
আমি ভাই চাকরি আর বেশি দিন করতাম না,
আর যদি খামার না থাকতো,
তাইলে করতাম ভাই সারা জীবন।
আচ্ছা একটু এমনি আছেন, আপনাদের জন্য একটা বুদ্ধি দেই সবার জন্য। যে সময় একটা খামার রানিং চলবো, রানিং চলা খামারে একবারে প্যারেন্টস করবেন না, মাঝে মধ্যে এমন ডিমের মুরগি করবেন, গ্যাপে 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 ডিমের প্যারেন্টস করবেন, ঠিক আছে? এটা খুব ভালো বুদ্ধি করছো। তোমার প্যারেন্টস আছে 38টা, 50-60টা নাও প্যারেন্টস, ঠিক আছে?
আরো 8টা বড় করছি,
আরো বেশি নাও, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আরো নাও, তোমার জিনিস ভালো, সব ভালো, আমরা বেচবো, আমার দোকান বেচবো, শহরের খামার বেচবো। এটা আপনারা মনে রাখবেন, প্যারেন্টস রানিং খামারে একবারে প্যারেন্টস করবেন না, বাচ্চা ফুটাবেন, কিছু বাচ্চা ছেড়ে দিবেন, ওইগুলো প্যারেন্টস করে নেবেন। এখান থেকে যেই মুরগিগুলো তোমার মনে হইব ডিম একটু কম পারে, আউট করে দিবা, নতুন প্যারেন্টস ঢুকাই দিবা, এমন করে চলবো।
কম পারতেছে। হ্যাঁ
তাহলে তোমার কোনো গ্যাপ পড়বো না যে প্যারেন্টস করা 6 মাস, এটা আর গ্যাপ কোনোদিন করবে না, এটা সারা জীবন এমনি চলতে থাকবে, চলতে থাকবে।
মানে
আমরা এই ঘরের থেকে এখন আমরা ওর বাইরে চলে যাই। কেউ যদি এরকম খামার করতে চান, যদি আলামিনের মতো এরকম ঘর প্লাস আলামিন জিরো বাচ্চা বেচতে পারতেছে, কিন্তু কেউ এই নিয়তে খামার করেন না যে আমি জিরো বাচ্চা বেচবো। আচ্ছা আমরা বাহিরে যাই।
বাবারে শব্দ, কথা শুনলে কইতে কইতে আমার জীবন শেষ। আচ্ছা আসো। আলামিনে জিরু বাচ্চা বেচতে পারে 50 টাকা দাম, ঠিক আছে? 50 টাকা বাচ্চা নিয়েও খামারিরা লাভ করতেছে দুমায়া। কিন্তু আলামিন বাচ্চা বেচে, এই জায়গায় অন্য কেউ প্যারেন্টস করলে কি বাচ্চা বেচতে পারবো? 50 টাকা পারবেন না করতে।
না
50 টাকা বাচ্চা না বেচতে পারলে এই ঝামেলাটা। আপনি কিছু অঞ্চল আছে বাংলাদেশের, যেই অঞ্চল থেকে সারা বাংলাদেশে দেশি মুরগি বাচ্চা যায়, জামালপুর, শেরপুর, জামালপুর আর টাঙ্গাইলের ধনবাড়িটা আর জামালপুরটা, এই দুইটা শেরপুর বাদ, এই দুইটা অঞ্চলের থেকে দেশি মুরগির বাচ্চা সাপ্লাই হয় পুরা বাংলাদেশে। তাদের বাচ্চা রেট থাকে শীতের সময় 20 টাকা 25 টাকা, এখন 35 টাকা দেওয়ার জিরো বাচ্চা পাওয়া যায়, বুঝতে পারছেন? তারা বাচ্চা বেচে সারা বছর ডিম সংগ্রহ করে তাদের একটা ব্যবসা সিস্টেম আছে। কিন্তু আলামিন বাচ্চা বেচতেছে 50 টাকা করে, তারপরে আলামিনের বাচ্চার জন্য সিরিয়াল আছে, কারণ আমরা এটা নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? কাজ বলতে সিম্পল, আলামিন যদি বাহিরে বাচ্চা না বেচে আমারও দেয়, আমি কোনো আলামিন তোমার আমি 50 টাকাই দিব, আমার খামারে আমি যদি তোমার 5 টাকা কম দিব, তুমি মারা করবা?
না ভাই, আপনি যে কয়টা করবেন এই কয়টাই না।
করবো না। কিন্তু আমি এই কাম জীবনেও করবো, আমি হয়তো 50 টাকা কিনবো। ওর নেটওয়ার্ক আছে, ওর সব ভালো আছে, প্যারেন্টস ভালো আছে, ও বাচ্চা সারা জীবন বেচতে পারবো। যদি বাচ্চা বেচতে নাও পারে ও, ওর কোনো সমস্যা নেই, আছে বাজারে বেচবো, তোমার জায়গা আছে।
বাজারে নিয়ে বেচলাম পাইলা জায়গা আছে,
এবার আমরা যদি কেউ খামার দিতে চান,
আমি তো বাজারে যেটা নিই ওটা প্রাকৃতিক পরিবেশে পাইলে নিতে পারবো,
আমরা দেখাবো এটা আছে মুরগিগুলা। আপনারা যদি কেউ খামার দিতে চান, আর যদি চিন্তা করেন আমি অনলাইনে বাচ্চা বেচবো, টাইগার হোক যেই মুরগি হোক, অনলাইনে বাচ্চা বেচছে আমার ফার্মিংটা চলবো, এটা হইব সবথেকে ভুল ডিসিশন। এটা মনে রাখবেন সব সময়। আপনি অনলাইনে বাচ্চা বেচতে পারবেন না, পারলেও ঠিক মতো দাম পাইবেন না। যে কাস্টমার কিনবো এ ফোন দিতে দিতে দামাদামি করতে করতে আপনার জীবনটা তেনা পেনা করবো। এখন যে বেচো বাচ্চা, দাম নিয়ে কিছু বলো, ভাই লাগবো বাচ্চা, ঠিক আছে নিয়ে শেষ শেষ শেষ, টাকাও লাগে না।
কিচ্ছু না, এমনি বাচ্চা ফোন দিয়ে দেয়, পরে আর টাকা বাড়ায় দেয়
কিন্তু অনলাইনে ডিল করা সবচেয়ে ডিফিকাল্ট। সেকেন্ড হচ্ছে গা, অন্যের ফোনের উপরে ডিপেন্ড করে তুমি তোমার ব্যবসাটা ভাই করবা।
না, কোনোভাবেই সম্ভব।
কে ফোন দিব তোমারে,
ওই যে একটা ইউটিউবার আইনা ভিডিও করবো, কেডা ফোন দিব না দিব,
ইউটিউবার আনবা, হে তো ফ্রি না, ঠিক আছে প্রমোট করলা, এমনি ভাই কয়দিন তুমি ভাই এমন করে ব্যবসা করবা?
এগারোটাই তো দাম লাগে। ওই এমনি ভাই ব্যবসা হয় না ভাই, এক মাস করানো যেত না, সোজা কথা।
এই যে মানছে হাজার হাজার টাইগার মুরগির খামার দিছে, সবাই দেখবা বাচ্চা বেচার কথা বলে, তুমি ওই মাংস মুরগি আইনা করবো তোমার লস হয়ে যাবে। তার মানে তার ব্যবসাটা অনলাইনের উপরে পুরা।
হ্যাঁ পুরো ডিপেন্ড করে।
এমন করে কি চলবো ব্যবসা জীবনে? আমার এই যে 3 বছর ধরে দেওয়া মুরগি নিয়ে কাজ করতে। আমি কোনোদিন বলছি যে আমি বেশি বাচ্চা, আমি এটা ভুলেও বলি না।
না
আমি জানি এটা করলে আমার ব্যবসা করবে না, আমার ব্যবসা করা লাগবে অফলাইনে, লোকাল বাজার কি। আর যদি আপনারা এরকম লোকাল বাজারের উপরে ডিপেন্ড করে ব্যবসা করতে চান তাহলে আলামিনের মতো পজিশন লাগবে, এক কথা শেষ। ছোট জায়গা তো হইব, লাভ হইব কম, খুবই কম, ওই ব্যবসাটার সিস্টেম হইব অন্যরকম। আর যদি আলামিনের মতো জায়গা থাকে, আমি দেখাই আলামিনের মুরগি, ওইগুলো মুরগি নিব, বাজারে নেওয়ার পরে মনে করেন যে কাস্টমাররা দৌড়ে আইব ওই মুরগিটা নেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাই, যে দেন কাছে যেমন যাবো না, কারণ ওইগুলা দেখতে দিব দৌড়, কারণ সারাদিন প্রাকৃতিক পরিবেশে ঘুরে।
দূর।
এই যে দেন মুরগি, যে সময় আপনি এরকম প্রাকৃতিক পরিবেশ এমন লাল লাল মুরগ বানাইবেন, বাজারে নিতে দাম কত ভাই? 600 700 ভাই দেন আমারে। পাইকাররা এই মাল নেওয়ার লাগি তোমার পিছু ঘুরবো, ঠিক আছে না?
হ্যাঁ
তো এরকম যদি মুরগি কইরা খামার দেওয়া যায় প্রাকৃতিক পরিবেশে, তাহলে না চলবো, ঠিক আছে? এখন চলেন আমরা ওর প্রাকৃতিক পরিবেশটা ঘুরে দেখাই, আপনাদের ধারণা হইল। দেখো কি সুন্দর খায়া, দেন খায়া ঠান্ডার মধ্যে বেরিয়েছে। খাউন কি দাও, একটু জুম করেন তাহলে আসবো।
এই তারা ভাই সবই খাওয়াই,
খুদ চাউল ঘাস, একটু পাও গুলা দেন, দেন পাও কেমন হইছে, এই যে দেন দেন পাও দিকে জুম করে দেন, পাও নোংরা হইয়া কালা হইছে।
ভাত বুত যা আছে সব দে,
মানে কারো ক্ষমতা নেই যে করবো ভাই এটা ফিট খাওয়াই না মুরগি, ক্রস ব্রিডিং এর মুরগি, আমার খাওয়ার সাহস নাই।
প্যাক লাগিয়ে রয়েছে।
পাও হয়ে গেছে কালা, আর খামারে আটকায় পারলে পাও হয় সাদা।
বাচ্চা হয়ে গেল না সব ছাড়াই
জায়গা একটু আমরা দেখাই না, এই যে দেখেন মুরগি দেখেন মাশাআল্লাহ। বেসো নাকি এগুলা?
বেচলাম ভাই, কদিন পরেই দিই, বড় করতেছি থাক, খাইয়া লাই জব করে করে
আমি তোমার কাছে যেইটা আনি পাই, তুমি এনতে দিলেও তো 5-6 হাজার টাকা আমার বারো দিতে। আচ্ছা, এটা হইছে একটা প্রাকৃতিক পরিবেশ। দেখেন মুরগির অফুর, এটা মুরগি নাই, সব তো বেচা হয়ে পড়ে।
খামার এটা দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, এই সে প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর ঘাস, মুরগির জন্য পারফেক্ট জায়গা। পানি আছে, গোবর আছে, ঘাস আছে, মুরগি যা যা দরকার প্রাকৃতিক পরিবেশ এই জায়গায় সবই আছে। এরকম প্রাকৃতিক পরিবেশ থাকলে তো বাম্পার। আয়ো আর একটু দেখাই, ওই পাশে মুরগি আছে, ওইগুলা বিক্রি হবে। এগুলা ছাড়াই ছিল মনে হয় না? আমি পরে বললাম, হ্যাঁ আমি বললাম তুমি এগুলা ছাইরো না, এইগুলা হইছে গা ডিমের মুরগি হবে তো।
হ্যাঁ, পরে আপনি না করছেন যে পরে আর ছাড়িনি
দেখেন মুরগি যে সময় একটা খামারে, দেখেন কত সুন্দর মুরগি, না কোনো লিটারের ঝামেলা আছে, না তুষের ঝামেলা আছে, না মুরগির আমাশা হয়, না মুরগির রোগবালাই হয়, কোনো কিছুই হয় না এই ঘরের মুরগির। এত সুন্দর মাটি, মানে মুরগি দেখলে তো বাজারে নিলে কেউ ভাই দেন এগুলো করে দেন, মুরগির রং, কালার, গ্লেজ, তার সৌন্দর্য, অসুস্থ নাই, কোনো কিছু নাই। হয় কোনো প্রবলেম হয়?
না,
কিছু হয় না।
এগুলার হয় না, এবার এগুলার কোনো কিছু হয় না। ওই যে যেগুলো বাইরে ছাড়া ছিল না, ওগুলার ওই যে ঠান্ডা লাগছিল, এবার ছোটবেলা কইছিলেন, ওই আপনি ওষুধ কইছেন, পরে এগুলো ঠিক হয়েছে।
ঠান্ডা ঠিক করে লাইছো। এই যে দেখেন মুরগি, তোমার মুরগি আইবো, আইলে দিয়ে দিও মুরগ যে যে কটা আছে আমি বলবো না, মুরগ গুলো দিবা একজন দে, আর আরেকজন আইবো, যে আইবো ওরে কইবো মুরগি চয়েস করে নিতে, ওরে গলা ছিলাম মোলা ছিলাম সব মিক্স করে দিয়ে দিও।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এখানে তুমি এখন জিরো বাচ্চা বেচো 600-র মতন, তুমি যদি 600 বাচ্চাই বড় সাইজ করে বেচো তাহলে কি হইব?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 500 অনেক তেলা হইব,
3 গুণ লাভ হইব না?
আর বেশি হয় এমনই তিনগুণই। এই এগুলার বা একটা হিসাব করছিলাম, এগুলার বয়স আজকে 47 দিন।
47 দিন হিসাবটা তাহলে কয়ে লাও, আমরা হুইনা লাই।
এটা কয় কেজি খাবার খাইছে? হ্যাঁ
খাওয়ানোর টাকার হিসাব কোনো সমস্যা নাই।
এগুলা
মুরগিকে বেচে আমি বেচি, তোমার হিসাব জানলে কি দাম কমবো?
হ্যাঁ না না
কমবো জীবনও না। তোমার দাম তুমি আরো কইবা হিসাব, আমরা দাম বাড়াবো 5 টাকা।
দেখেন এই যে আমি কই এগুলা
মানে আছে না, আপনি দেখবেন কেন আমি ওর এটা বলতাছি, অনেকে দেখবেন মুরগি পালবো লাভের কথা কইবো, কিন্তু মুরগি খাইছে কয় টাকা, কয় টাকা খরচ গেছে এই কথাটা বলবো না, কারণ এইটা কইলেই মুরগি ওই যে দাম কমবো। ভাই আপনি মুরগি প্রতি এত টাকা লাভ করেন, বা এটা লাভের বিষয় না, এটা হচ্ছে গা মুরগি সৌন্দর্য প্লাস অনেক কয়টা জিনিস আছে ওইটার উপরে দাম ডিপেন্ড করে, ঠিক আছে? দেশি মুরগির কয় টাকা গেছে হিসাব?
এগুলার যখন 45 দিন বয়স আছিল, মানে আজকে তো 47 দিন, 2 দিন আর কি, 45 দিন বয়স পর্যন্ত এরা খাবার খাইছিল 95 কেজি
হুম হুম 95 কেজি, মানে দড়ি 2 বস্তায় আমরা ডাইরেক্ট হিসাব করে ফেলাই এই জায়গাতে।
2 বস্তা।
এই সে 2 বস্তা খাওয়ার এসে গা কত? 7000।
আর তো ই ব্রয়লার ই খাওয়াইতেছি তো, হ্যাঁ
হ্যাঁ 3500, 7000 টাকা।
7000।
আর কি গেছে খরচ বলো?
আর ওই যে ওষুধ ওষুধ
কয় টাকা দেবো? 500।
ধরেন 500 টাকা,
ওষুধ তো ওইরকম খাওয়াবো না, ভিটামিন বলতে অ্যামাইনো, WS, ওইগুলোর দাম একবারে কম।
ভিটামিন মিটামিন করে WS
আপনার দামি জিনিস কোনগুলা? অ্যান্টিবায়োটিকটার দাম, অ্যান্টিবায়োটিক ফ্লোরফেনিক, এটা তো তুমি দেও না মুরগিরে কিচ্ছু না, ওই যে এন্ডোফ্লক্সাসিন মনে করো,
অ্যান্টিবায়োটিকের ভাই অনেক দাম। না না না, ওই যে হ্যাঁ ওই যে কুসুমিক প্লাস
কুসুমিক্স প্লাস 10 টাকা করে প্যাকেট 9 15 টাকা প্যাকেট তো ব্রুডিং করে বাচ্চা, বুঝতে পারছেন?
15 টাকা করে
কারেন্ট বিল তুসমুস, তুষের খরচ নাই, তুষের খরচ ওই ব্রুডিং এ পত্রিকায় থাকে কয়েকদিন, পত্রিকা খরচ 5 দিন 6 দিন, তারপরে মাটিতে এই যে দেখেন এই মাটির মাঝে কোনো খরচ নাই, তাও আমরা 500 টাকা বেশি ধরছি।
নাই, কুসুমিক 5 দিন 6 দিন পরে খালি মাটির,
আচ্ছা 7500 আমরা ভাগ দিমু, কতগুলো বাচ্চা?
মানে বাচ্চা হইলো 125টা
125, 60 টাকা। বাচ্চার খরচ কত? উৎপাদন খরচ 20 টাকা, 20 টাকা ধরলাম, 80 টাকা।
20টা।
মানে এই বাচ্চা 80 টাকা। এখন তুমি বলো আমি কিনলে তুমি কয় টাকা
আপনি যে কয়টা দেন ভাই, আপনার
80 টাকা, ঠিক আছে খরচ, কিন্তু এটা তো এই খরচে তো আমরা ওই দামে তো আমরা বেচবো না, আমরা বেচবো এই বাজারে কিনতে গেলে যেই দাম তার থেকেও বেশি দামে আমরা বেচবো, কারণ এগুলো ভ্যাকসিন মুকসিন দেওয়া, সুন্দর মুরগি সব সুন্দর, আমাদের জিনিসের দাম বেশি, যাতে কিছু হোক আমাদের জিনিসের দাম বেশি, ঠিক আছে। আমাদের তো মানুষ বেশি দামি জিনিস নেয় কেন? ভালো জিনিস, কমিটমেন্ট, মানে এটা দেওয়া মানে কি, এই মুরগির এই বয়স, এই খরচ, এই তার মানে জিনিস এটাই।
পাই
আপনার ও মুরগি দিলে একটা মুরগির বিন্দু মনে প্রবলেম পাইবেন না, ঠিক আছে। হস্তা খুঁজে আরেক জায়গায় যাইবেন,
খরচ বিট দিয়ে দেয়, এটা এটা ওইটা
একবারে শেষ। তোমার বাচ্চা আমরা কি বলতেছি যে আমরা মুরগির বাচ্চা বেশি বেশি না?
না,
এই মেসেজ কেমন হয় আমাদের পেজে মুরগির বাচ্চার জন্য ডেইলি, মানে প্রচুর মেসেজ হয়, ভাই এই মুরগির বাচ্চা দেন, দেশি মুরগির বাচ্চা দেন। আমরা বলি বেচি ডাইরেক্ট না, বুঝতে পারছেন? এটা আমাদের বিক্রি আমরা বেচি, তাও একটা ভালো দামে। তো এই ছিল এই পরিস্থিতিটা এখানে আছে হইছে গা এই পরিস্থিতি খামারের। সুন্দর দেন খামারে বানাইছে বস্তি, বস্তি বলতে কি পরিবেশটা আমার ভালো লাগতেছে।
আর
দেন মুরগি এনে বয়ে রইছে, ওই দেন ওইনে বয়ে রইছে, ওই দেন ড্রামের উপরে আছে বয়া, ওইন্দা আছে আরেক ড্রামের উপরে বয়া, ইন্দা আছে বাঁশের উপরে। এখন কাহিনীটা কি হইছে, যদি এগুলো কোনো জিনিস না থাকতো, সব পরিষ্কার থাকতো, তাইলে মারামারিটা শুরু করতো।
টুকরা টুকরি করতে হইবে। হ্যাঁ
তাইলে এখন কাহিনী হইছে এরা যে জেনে পারতাছে ওইটা বসে রইছে, জায়গা অনেক আছে, কেউর পিছে কেউ লাগতাছে না।
জায়গাও আছে তো অনেকখানি, যাইতে রে যাইতে বাসা বসে বইতে।
এই তো বাসে মাসে উঠে পড়েছে, কারো মানে কারো পিছনে কেউ লাগতাছে না, ঠিক আছে। এই ছিল এই ভিডিওটা। ঠিক আছে, তাহলে ফিউচার প্ল্যান কি?
খামারি ভাই,
ফিউচার প্ল্যান কি?
খামার একটু বড় সড়ো করবো।
খাও বড় করবো, কোনো ফিউচার কইবো ফিউচার প্ল্যান বিয়া
খামার খামার ভাই থাক,
ফিউচার প্ল্যান খামারে মানে ফিউচারে মানে আচ্ছা বিয়া বাদ, বিয়া তো ফরজ কাম, আগে আগে তো বিয়া বাদ।
এটা হইব না ভাই, মাইয়া মুইয়া ভাই পাই না ঠিকঠাক মতো ভাই।
কে আছেন এমন সৌভাগ্যবান এমন একটা খামারি পাইবেন, আমাদের সাথে যোগাযোগ করেন, গাজীপুরের হওয়া লাগবো, ঠিক আছে। ফ্যামিলি একমাত্র ছেলে, কোনো প্যারা নাই, সাথে ফুডকার্ট আছে, একটা রেস্টুরেন্ট আছে, এদিক দিয়ে এক সিরিয়ালে ফাউকালের, ঠিক আছে।
থাক ভাই, ঠিকানা তো কোন লাগতো না, বাড়ি
তো এই দিক তোমার কাছে খালি বিকালে খালি খাইবেন আর খাইবেন, বিয়া করলে কি শান্তি পাই, ঘরের সামনে খাওয়ানোর দোকান, ঠিক আছে। যোগাযোগ করতে পারো, গঠন করি। এনিওয়ে ফিউচারে কি করবা, মানে খামার নিয়ে কি চিন্তা ভাবনা আছে?
খামার
আছে না যে আমি আর একটু এমন, তোমাদের তো এদিকে
আপনি যা করবেন ভাই, সোজা কথা। আমার খামার আমি
আমি তোমার অলরেডি বলছি তুমি আরো প্যারেন্টস বাড়াও, এটা আমরা অফলাইনে আমি ওরে বলছি তুমি আর একটু প্যারেন্টস বাড়াও, যেহেতু সব চলতেছে আর একটু বাড়াও, আস্তে আস্তে বাড়ায় প্যারেন্টস বাড়ায় নাও, বাড়ায় নাও।
হ্যাঁ
আমি নিমু বাচ্চা, আমার দোকান আছে শহরের খামার, তাহলে আমার দোকানে নিবো আমি, সমস্যা নাই।
সবই তো আপনি ব্যস্ত আছেন। হ্যাঁ আবার দোকানও দিচ্ছেন এখন আরো বেশি সুবিধা।
একটা আরো বেশি তো আমরা এগুলো করবো না, ওটা সমস্যা নাই। আমরা কিন্তু আমাদের খামারে ব্যতীত অন্য বাচ্চা কখনোই বেচা বেচি এগুলো আমরা ঝামেলা যাই না, কারণ এগুলো টাউট বাটপাট ভরা।
বাচ্চা দিব, কানা দিয়া দিব, ল্যাংড়া দিয়া দিব, এক বয়সের বাচ্চা দিব না, প্রতিবন্ধী দিব, ঝামেলা তো দিবই, ভ্যাকসিন দিব, ভ্যাকসিন বলবো দেয় নাই, কিন্তু বলবো যে ভ্যাকসিন দিচ্ছে, এটা আমরা বুঝি খুব ভালো করে, এই জন্য আমরা ঝামেলা যাই না।
প্রতিবন্ধী দিব, বুড়ো ই দিব, ঝামেলা। ভ্যাকসিন দিয়ে দিস.
এনিওয়ে একটা টার্গেট করো যে যেহেতু তোমার প্রফিট হচ্ছে, প্রফিটের অ্যামাউন্ট বাড়াও, প্যারেন্টস বাড়াও। আমি তোমার যেটা বলবো, তোমার তো জায়গা আছে, থাকলেও ঘর করার প্রয়োজন নাই,
গরো তো আছে, ওই যে একটা খালি করে রয়েছে, এটা দিতে
আছে ওইটা খালি, কিন্তু তুমি আরো প্যারেন্টস বাড়াও, তোমার জন্য মান্থলি 1000 বাচ্চা বের করতে পারো এরকম।
অনেক বাচ্চা 1000।
আর তুমি বের করো না, আরে ভাই তুমি বের করো, তা আমরা কেন আছি?
<laughs> হ্যাঁ ইনশাল্লাহ দেখি। আপনি ভাই সাহস দিলে বা কইলে তো আমার তো সমস্যা নেই।
আমরা কেন আছি তাহলে? আমরা তো মানুষ, আমাদের কাছে জিনিস নিতে চাই, আমরা যদি মানুষ একটা ভালো জিনিস দিতে পারি, ভালো না? তুমি যে এমন, আমার এক খামার এমন না, তো বহুত খামারি আছে, কিন্তু সবারই দিয়ে তো সব কাজ করা যায় না।
অনেক খামারি
আমাদের 80% মেয়ে খামারি, তো এদের একটা সবাই মেয়েই দেয় তোমার ফোন, তো একটা লিমিট থাকে।
খামারি হ্যাঁ। আমার কাছে বাচ্চা নিবার চাই, এরা ওদি ফোন দেয়, মেয়ে মানুষই বেশি।
তো তোমরা হচ্ছে ইয়াং, তোমরা বাচ্চা ডেলিভারি দিবা, এনে যাবা ওনে যাবা, এটা একটা সুবিধা আমাদের জন্য, বুঝো নাই? আমরা যদি একজনের যদি চাই বাচ্চা আলামিন ওনে দিয়ে পড়ো, কিন্তু একটা মেয়ের তো এটা বলা যায় না। এমন মেয়ে আছে আর বাড়ির গিয়ে বাচ্চা নিয়ে আসা লাগে, ঠিক আছে, ওইটা অন্য বিষয়। ঠিক আছে, তাহলে
আর এনতে তো গাড়ির লোকেশন খুব ভালো।
সব ভালো, তোমার সব ভালো। তুমি টার্গেট করো যে আমি এই আমরা এন থেকে মুরগি নেওয়ার পরে তোমার এই প্যারেন্টস আছে কয়টা? 38টা,
38টা আরো 8টা বড় করতেছে।
38টা 8টা ডিমে অলরেডি চলে আসছে, মিট করতে দাও, মিট মুট করো, আরো 38টা, আরো 20টা প্যারেন্টস করো, 20টা মানে 60-70টার ভিতরে নিয়ে যাও, ঠিক আছে?
ডিমে 8টাতে 6টা ডিমে আইছে। করে। আচ্ছা ঠিক।
শীতের তো তোমার কোনো ভয় নাই, শীত দেখে তোমার ভয় আছে?
না না না
শীতে মুরগি মরে যাবো এমন ভয় আছে?
না না না, ভ্যাকসিন দিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দিয়ে তোমার শেষ কথা, সহজ হিসেবে ভ্যাকসিন দেবো, মুরগি কোনো প্রবলেম নাই, আল্লাহর রহমতে আমি সর্বোচ্চ সেভ আছি, তারপরে কিছু হইলে আল্লাহর এটা ইচ্ছা, ঠিক আছে?
আল্লাহর মধ্যে কোনো প্রবলেম হইতো না। হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলা তো জানার উপরে তো কোনো কেউ গ্যারান্টি নেই, সোজা কথা।
ঠিক আছে ভাই, তুমি তো সর্বোচ্চ সতর্ক আছো, সব ভ্যাকসিন দিছো, এখন একটা কিছু হইলে আমাদের
হ্যাঁ, খামারও ভাই বাইরের মানুষ আমি আইতে দিই না, সোজা কথা।
আইতে
কেউ যদি আয় আমার ঘর পর্যন্ত যাইয়া ঘরে যাবো, এদিকে ডাইনে বামে কোনো আমি আইতে দিই
না, এটা তো শোনো, খামার তো আর ভিজিট করার জায়গা না, এটা আয়া দেহার জায়গা না।
না।
খামার হইছে একটা জৈব নিরাপত্তার ভিতরে থাকে।
হ্যাঁ,
তোমার যদি করোনা হইতো, একটা মানুষ কি তোমার কাছে আসতো?
জীবন হইতো না, আসে ভাই বাড়ির কাজ দেয় না,
তো এটাও মনে করো যে খামারে যদি মানুষ আছে, এরা হইছে করোনা ভাইরাস নিয়ে আয়া তোমার খামারে দিব, মনে রাখবা। তুমি যাও না ভাই, তুমি আজকে একটা গার্মেন্টসে যাও, তোমার আত্মীয় আছে, গার্মেন্টসের ভিতরে তোমার ঢুকতে দিব, গার্মেন্টস ফ্যাক্টরিতে।
আমি না করে দিই, আম্মু না করে, সবাই না করে। 1 লাখ লাখ
তুমি একটা খামারে যাও, 1 কোটি টাকা দিবা তারে, ওই মালিককে তোমরা ঢুকতে দিব না। ওইটার একটা জৈব নিরাপত্তা আছে, এটাই নিয়ম। এই নিয়ম না মানলে আগে পরে 2 দিন আগে পরে একটা ধরা খাইবা। কেমনে খাইবা তুমি বুঝবা না তো,
এদিকে ঝামেলা আইবো,
ঝামেলা আইছে তুমি কেমনে বুঝবা? তোমার তো মুরগি মরে শেষ, তোমার এত তুমি তো হায় আল্লাহ কি সে কি হলো বুঝলামই না।
মরবই তো, একটা ঝামেলা, একটা লস তো পড়বই, সোজা কথা।
কিন্তু কেউ যে একটা, শোনো আমরা কি করছি, অনেক বাজার ঘুরে আইছি, আমরা মুরগির মাংস খাই আইছি, ওটা হয়তো বা পুষছে দেখে কোনো সমস্যা নাই। যদি আমরা দেখা গেলো যে আমরা জেনটা আইছি, একটা মুরগির বাজার ছিল, ওইটা পার হইয়া পাইরা আইছি, তো ওই মুরগির বাজারে পানি প্যাকের মধ্যে তো কিছু না কিছু একটা আছে ওই মুরগির, কোনোভাবে আমরা ঢুকে গেলাম না, আল্লাহ না করুক কিছু একটা আয়া পড়ছে, এটাই হয় কিন্তু তোমার।
হ্যাঁ, এটাই বেশিরভাগই হয়
তো হয়ে গেলে পরে কি তোমার এই এক বছরের সাধনা একদম শেষ, বুঝতে পারলে?
লস একটা খারাপ করে এক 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 দিন 5-7 দিনের মধ্যে এইসব
তো তোমার ভ্যাকসিন দেওয়া, কিন্তু ভ্যাকসিন দেওয়া হইলেও তুমি করোনার ভ্যাকসিন টিকা দিছো, কিন্তু আমি করোনা ভাইরাস নিয়ে যদি ঘুরে তোমার মুখের সামনে আয়, ওই টিকা বেশি দিন কাম করবো না কিন্তু, ধরে নেবো তোমার, বুঝতে পারছো তো? এটা মনে রাখবা, খামারে ভিজিটার আনা মানে কি করোনা ভাইরাস দাওয়াত দিয়া আনা, এটা সবসময় মনে রাখবা।
আনা
তার মানে খামারে ভিজিটার আইলে করোনা ভাইরাস ঢুকবো মনে রাখবে, আর ঢুকলে চিকিৎসা নেই। তো ঠিক আছে, এই ছিল আমাদের ভিডিওটা।
জানলা ডিম পারে।
আচ্ছা, এই দেন দুইটা প্রতিবন্ধী মুরগির কাহিনী বলি আমি। আসা
এই যে ভাই ডিম, এই যে একটা দেখেন, এই জন্য পেটে ফেলে দিচ্ছি।
ডিমটা নিয়ে আসো। আমি এই মুরগিটা অনেকদিন ধরে ওর খামারে আমি প্রায় মানে আমি আজকে আমার এই মুরগিটা দেখছি, দেখার পরে বললাম যে তুমি এই মুরগিটা থইয়া দিছো কে, খাও না কে? ও আমার বলো আমার বই না আমার মাইরা লেবো এই মুরগিটা আমি খাইলে, এই মুরগিটা আমার ডিম পারে। ঠিক আছে, তাহলে তুমি আরে আর খাওয়ার চিন্তা মাথায় আইনো না।
না না ভাই, এর কোনো সমস্যা
যতদিন ও আল্লাহ ওরে বাঁচায় রাখে, ওর যে পাও একটা দেন আপনি কিছু, এই দেন আমি মুরগিটা ধরছি, এই যে দেন, এই যে দেন পাও কিস, এই দেন।
দুন একটা পুরো প্রতিবন্ধী।
ওরে আল্লাহ যতদিন বাঁচায় রাখে ও এমনি থাকবো, এ এমনি ডিম পারবো।
ও বেঁচে থাকবে।
যাও, তোমার সৌভাগ্যবান তুমি, যাও যাও, ভদ্র, কোনো প্যারা নাই, চিল, ডিম পারতে হয় খুব সুন্দর।
আর ভ্যাকসিন বক্স হ্যাঁ
বেচারা মাতৃত্ব স্বাদ পাইবো না বেচারি, মানে ও মিট করতে তো না, মিট হ্যাঁ করে, তাই নাকি?
মিট করতে পারে, দিলে করে, মোড়ে লাগে দিলে করে। হ্যাঁ
একটু সিমেন্ট দিয়ে দিও তাহলে তো, তাহলে বীজ দিব আর এই মুরগি। ঠিক আছে, তাহলে আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত। ঠিক আছে, তাহলে সব ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা থাকলো অগ্রিম।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করেন।
বিয়া শুভকামনা দিছি, খামারে কি শুভকামনা দিব নাকি?
আর বিয়া ভাই।